মহেশখালীর মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের খালি জায়গায় পাঁচশো মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে এগিয়ে এসেছে ইন্দোনেশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি পিটি পারতামিনা পাওয়ার। সোমবার ঢাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ coal power generation company limited ও পিটি পারতামিনা পাওয়ার ইন্দোনেশিয়ার মধ্যে এ বিষয়ে সমঝোতা চুক্তি সই হয়েছে। কোল পাওয়ার জেনারেশন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ এবং পারতামিনা পাওয়ার ইন্দোনেশিয়ার স্ট্র্যাটেজিক পরিচালক ফাদলি রহমান চুক্তিতে সই করেন। সমান অংশীদারিত্বের ভিত্তিতে নতুন একটি যৌথ কোম্পানি প্রতিষ্ঠার মাধ্যমে বৃহৎ এ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। যৌথ এ বিনিয়োগে বাংলাদেশ জমি দেবে এবং প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের অর্থায়ন করবে পারতামিনা। নতুন চুক্তি প্রসঙ্গে অনুষ্ঠানে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেন, পারতামিনা গ্লোবাল পাঁচশোটি কোম্পানির একটি। পাঁচশো মেগাওয়াট সৌরবিদ্যুতের জন্য তারা বিনিয়োগ করবে। এটা বাংলাদেশে এককভাবে সবচেয়ে বড় বিনিয়োগ। এর আগে নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানিও পাঁচশো মেগাওয়াটের একটি প্রকল্প শুরু করেছে। বিদ্যুৎ বিভাগ একটা উচ্চাভিলাষী পরিকল্পনা নিয়েছে। আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে বারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের প্রস্তুতি নিচ্ছি। বিদ্যুৎ বিভাগ বলছে, নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে একশো ছাব্বিশটি প্রকল্প থেকে তেরো হাজার সাতষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে কার্যক্রম চলমান রয়েছে। প্রতিমন্ত্রী বলেন, নবায়নযোগ্য জ্বালানির প্রসারকে উৎসাহ দেওয়া হচ্ছে। প্রতিবেশী দেশগুলো থেকেও নবায়নযোগ্য উৎসের বিদ্যুৎ আমদানির প্রচেষ্টা চলছে।